সাগরিকা সমুদ্র সৈকত কাট্টলী সাগর পাড়। জোয়ার ও ভাটার দৃশ্যটা দেখুন, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। এইটা রানী রাসমণি বা মহাতীর্থ বারুণী স্নান ঘাট নামেও পরিচিত। প্রতি বছর বারুণী স্নানের সময় অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এখানে পবিত্র স্নানের জন্য আসেন এবং প্রতিদিন অনেক পর্যটনের ভিড় থাকে এই সাগরিকা এবং কাট্টলী সাগর পাড়ে। আপনারা কিভাবে আসবেন এই সমুদ্র সৈকতে? চট্টগ্রামের টাইগার পাস অথবা দেওয়ানহাট আসবেন, এখান থেকে আপনারা টেম্পো পেয়ে যাবেন। টেম্পো করে প্রথমে চলে আসবেন অলংকার, অলংকার থেকে আপনারা অটোরিকশা পেয়ে যাবেন সোজা সাগরিকা সমুদ্র সৈকত। ভাড়া নেবে মাত্র পঞ্চাশ টাকা। তো আমরা ইতিমধ্যে সাগরিকা সমুদ্র সৈকতের কাছাকাছি বেড়িবাঁধে চলে আসছি। উপরে যে রাস্তাটি দেখতেছেন এটি হচ্ছে আউটার রিং রোড, যেটি বঙ্গবন্ধু টানেল দিয়ে এসেছে। আপনারা চাইলে টানেল দিয়ে আসলে এই রাস্তাটি দেখুন, এদিকে এসে আপনারা সোজা এইটি হচ্ছে সমুদ্র সৈকতের রাস্তা। তো আপনারা খুব সহজেই বুঝে গেছেন কিভাবে আসবেন। ইতিমধ্যে আমি সাগরিকা সমুদ্র সৈকতের একদম পাশে চলে আসছি। এখান থেকে জাস্ট ভিউটা দেখুন, আর উপরে আউটার রিং রোড দেখা যাচ্ছে। এখন আমরা বিচের দিকে নামবো। নামতেই প্রথমে আপনাদের চোখে পড়বে রানী রাসমণি মহাতীর্থ বারুণী স্নান ঘাট। দেখুন একটি সাইনবোর্ড দেখতে পারবেন, এই সাইনবোর্ডটা রানী রাসমণি বারুণী স্নান ঘাট। এখানে আমরা কিছুক্ষণ সময় ছিলাম এবং সামনে যাব। যেতে যেতে দেখুন সাগর ছিল প্রচন্ড জোয়ার, কেউ কিন্তু নিচে ওই জাউ বাগানে যেতে পারে নাই। শুধু বাতাসের বাতাস, মনটা একদম ফ্রেশ হয়ে যাবে এই সাগরিকা সমুদ্র সৈকতে আসলে। দেখুন কিছু বাচ্চা এখানে স্নান করতেছে। আর জাস্ট এই জায়গাটা দেখুন, এই লোকটা দেখুন, আপনারা জোয়ার ভাটার সময় দেখুন, ভাটা থাকলে কিন্তু আপনারা এই ছোট্ট আকার ভিডিওটা দেখতেছেন ওই জায়গাটাতে যেতে পারবেন। দেখুন আপনাদেরকে আবার দেখাচ্ছি বড় করে স্ক্রিনে। এই ভাটা থাকলে কিন্তু আপনারা এই প্যারাবন ঘুরে আসতে পারবেন এবং আমার মতো ছবি ক্লিক করতে পারেন। দেখুন আমি এখানে ছবি তুলেছিলাম, অনেক সুন্দর একটি দৃশ্য। আর প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের একটি মূল্যবান লাইক করতে ভুলবেন না। নতুন কেউ দেখে থাকলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।